গরিবের রান্নাঘর, একটু কাজ কাম করতেছি আর কি, রঙের কাজ চলতেছে। যদিও এখন রঙের কাজটা পুরোপুরি শেষ হয় নাই, মানে চলমান, মিস্ত্রি অলরেডি কাজ করতেছে। তো মিস্ত্রিগুলার দেখতেছি না আমি এখন তো, এখন প্রায় 3টার কাছাকাছি, এখন তো কাজ করার কথা। দেখি তো এটা গেল কোন দিকে। আরে ভাই, আপনি তো এখানে বসে রয়েছেন, কাজ কাম ফালাইতি মোবাইল টিপেন না। আচ্ছা, ওইটা কি? উমা, জেতা আছে নাকি? বাহ, উপরে তো ফ্যান চল দেখি, খুব সুন্দর। ও ভাই, খবর কি? রং কোনে লাগাইবো? ভাই, নতুন বউ ঘরে আনবো, কাজটা একটু শেষ করে দেন না। এরকম ঘুম যাইলে কাজ কখন শেষ হইব? উঠেন উঠেন, ঘুম বাড়ির জায়গায় যাইয়েন। যাই হোক দর্শক, আপনারা কমেন্ট করে জানান, জীবনটা আসলে অনেক সুখের।
আপনার যে কোনো জায়গায় তুক্ক মানে আপনার যে কোনো বাড়ি ঘরে কাজ করাতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।